গোলামের বেটা গোলাম কি মনে
এই এই ধুমসি, এই ধুমসি, ওলে কি?
ও ই সোনা, তোমার কলুন এলে দম ফোকাস।
এই দম্পকস খায় কেন করি?
ই দেখি না কেন করে খায়, বসো কেন ওটে?
মুখ নাকি দিয়ে খায়, মুখ নাকি দিয়ে খায়।
হ্যাঁ তোমার বসো।
দাদা খাবো, তুই খাবো? আয় আয়, কাটতে আয়
কায় খাবে সোনা?
আয় তো আয়।
তুমি খাবা সোনা? দম ফোকাস খাবা?
শালা খা, শালা খা।
আর সোনা কি কর? আটে বসে বসে, আটে বসে, তো দেরি হয়ে যায়।
ভালো করে খেয়ে দিবে। তাড়াতাড়ি দে, তাড়াতাড়ি দে, টাইম নাই, মাছ মারি যাওয়া যাবে। এ ধুমসি,
আখান তো আখান
এ ধুমসি, এলে কি, এলে কি?
কি হয়? আইলে একটু দম ফোকাস।
আমি খাবো না, আমি খাবো না।
আয় তুই কে খাবো না?
এলে কি, এলে আমি খাবো না।
এই গোলাম, যদি মুই বাপের বেটি হয় আসারো চোখ মুইলে খয়া সারি।
এই শালি, মুইও কর, তুই যদি বাপের বেটা হয়ে থাকো এলে খাবার নয়।
এই হ্যাঁ হ্যাঁ বলুন না, যদি মুই বাপের বেটি হয় আসারো গোলাম খয়া সারি।
এই কাপড় নামা, কাপড় নামা, কাপড় নামা, কাপড় নামা, কাপড় নামা। এই শালি কয় কি রে?
হ্যাঁ এই
এই শালি, তুই যদি বাপের বেটা হয়ে থাকো তুই খাবার নয়।
হ্যাঁ খাবো না মানে তুই বস গোলাম, তুই চলে যা গোলাম
হ্যাঁ, এই বাপের বেটা হয়েছে থাকো, এই বাপের বেটা হয়েছে থাকো, খাবার নয়।
হ্যাঁ হ্যাঁ খাবো না আমরা তো খাওয়াই খাবো। বস বস গোলাম, বস বস বস।
এই বাপের বেটা, এই শালি, বাপের বেটা হয়েছে থাকো, খাবার নাও।
হ্যাঁ বলুন না, মুই যদি পুণ্যর ব্যক্তি হয়ে থাকো তোক মুই খোয়াই।
শালি, তুইও যদি ভাতার কি আলাদা, মুই যদি বাপের বেটি হয়ে থাকো, বাপের যদি বেটা হয়ে থাকো, তাহলে মুইও খাবার না।
হ্যাঁ খাবো না, এবার তো খোয়াই খাবি, বস খাওয়াই খাবে, বস বস।
দম ফোকাস কেন করি খায় রে? হ্যাঁ,
দম ফোকাস করবো তুমি খান নাই, আর তোমরা বসলেই তো হবে।
বসলে
হ্যাঁ বসো কেন শোনা,
এত বড় আয়োজন করছে, আমি
কদিন পরে এত, হ্যাঁ কদিন পরে এত যত্ন করে তোমার খাবার দিবে, ধরছেন খাবেন না মানে? বসো বসো।
তখন আমি বলাইছি রে।
খাবেন খাবেন।
কে করছো না? যদি মুই বাপের বেটি হওয়া থাকো তোমার খোয়া খালি কে খোয়ালুম মেলা।
এটা কোনো খাওয়ার ঢং হলো? তুই যা খোয়ালু আমার পেট ভরি ও বাড়ি চলে গেছে। এ শোন, তুমি দেরি করি পাং না, মোর পেট ভরে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তা আমি মাছ মারি যাম, বসি করে বসে সাইড দে।
শোন তাহলে গোদা,
সাইড দে, সাইড দে।
তোর বসির দাম মূর্তি উটুক বড় বড় পুটি,
হ্যাঁ হ্যাঁ
আর এত বড় এত বড় মাগুর মাছ কুচিয়া চ্যাং চেংটি ওগুলো আনবে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আরো একটা কথা কম, শামুক আর কাঁকড়া আনেন।
ঠিক আছে।
মুই কি কাম শোনো,
শামুক কাঁকড়া দিয়ে কি হবে?
শীতল ভুকেল
শালার বেটি, তুই কোনো শোক নাই, শামুক কাঁকড়া দিয়ে শীতল বানায়।
মোর মা শিখাইছে আনেন, শীতল ভুকি তোমাক খোয়াই।
ও দাদা, তোমার শামুক কাঁকড়া শীতল খাইছেন? হ্যাঁ, তুই কি কম শোন, শামুক কাঁকড়া তখন শীতল বানাবো, একবার হলে তোর বাপক খেয়ে আনিস।
বা হ্যাঁ,
আয় কি করলে
তোমাকে খোয়াই, মোর বাপক চা কইছা।
ওই যা, ওই যা।
তা মুইও যেহেতু না পাং ভাত আনদি মারে মারে উয়ে যেমন তোক নিকি দিছে ঠ্যাং দিয়া, মুইও খোয়াই তোক পারে পারে।
হ্যাঁ হ্যাঁ, ঠিকই আছে, যা। শালার দুই চোখে দেখি বাংলা শালি দিবে দিছি।
কাক বলে
না কিছু ওটা ওটাকে দেখি বাংলা
সেই কথা খান মুই তোমার বিয়ের মাইয়া। ই বাবা কি কি কর কি কর
আরে সাইড করতে হবে, সাইড সাইড দে।
সাত দিন পেটটা ভরে নাই,
হ্যাঁ সাইড দে।
সাত দিন।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে গোদা, আর ছুয়ার মারতে।
বসির মাথা দে, তুই মোর মাথা দিস.
আর শোনো, তোমরা মাছ মারি যাবে, তোমার সাত দেওয়া খাবার নয়, তোমাকেও সাত দেওয়া খাবে আর তোমার বসির মাথাতেও সাত দেওয়া খাবে।
ঠিকই আছে, ওটা মাথা।
হ্যাঁ আর শোনো, আর বসি হাত
হ্যাঁ, বসির মাথার দে। হ্যাঁ, আর মুই হক তোর বাপ।
তোমরা আমার বাবা।
আরে ওই যে কথার বল, কথার বল।
ও কথার বল, ঠিক আছে।
হ্যাঁ নে।
আর এই বসি রে হুড়ে।
আর মুই হং তোর খুঁড়ে।
কিসের তুই মোর খুঁড়ে হস?
আরে কথার বল, কথার বল।
ও এইটা তোমার কথার বল। আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ
আর সকালে খলাই নড়ে চড়ে, আর মোর গোটা ভাতারে খলাই যেন মাছতে এখানে উতলিয়ে পড়ে।
এই শালি, খড়াই যদি উতলি পড়ে তুই খাবো কি?
এ হ্যাঁ দেখো তো হে দিদির ঘর, মোর ভাতারে কোনো বুদ্ধিই নাই। আর শুনো কি কম, খলাই উঠিলে যেই চারটে মাছ বাঁচিবে খলাইও, ওই চারটে ঘড়ি আসিবে, ওই চারটে আমরা খাবো।
হয় নাকি?
হ্যাঁ
তা তুই ঠিকই আছে, চলবে চলবে, হ্যাঁ চলবে।
চলবে। শোনো কি কম, মোক না একটা জিনিস খাওয়ার মন গেছে।
হ্যাঁ এই শোন, তোকে আমি এত ভালোবাসং, তুই কি খাবার তোর কয় একবার কয়ে দেখ, আমি তো সব কিছু খাওয়াবো।
হ্যাঁ হ্যাঁ সব কিছু খাওয়াবে।
হ্যাঁ হ্যাঁ
শোনো তোমার একদিন থেকে কম মোক একটা কুচকি আনি খাওয়ান তো।
হ্যাঁ এই তো গন্ডগোল যা করছিস করছিস, আর খবরদার করবো না।
হ্যাঁ
আর আমি ষাট যাত্রা করে বেড়াচ্ছি, ষাট যাত্রা করে বেড়াচ্ছি, মাছ মারি যাবো।
হ্যাঁ
এই ষাটের সময় এটা কোন কুশিতে কথা করছিস তুই?
হ্যাঁ হ্যাঁ কে কুচিয়ে এটা কথা কওয়া যাবার নয়।
আর কয় নাম, আরো নাম কয়।
কি বাবা
ওটা ওটা অখুশিতে, হ্যাঁ ওটা খুশিতে, হ্যাঁ হ্যাঁ
কুচিয়ে এটা। আর শুনো কি কর, মোক না আরো একটা জিনিস খাওয়ার মন গেছে।
কি রে, কি কি?
কি জানেন? তোমার জানেন না, একদিন থাকি তোমরা মোর সাথে সংসার করে বুঝি, তোমরা জানেন না কি খাবার মন গেছে।
হ্যাঁ
গোদা মোক না মোক না তেঁতুল খাবার মন গেছে।
হ্যাঁ হ্যাঁ কি কয়? তেঁতুল খাওয়ার মন গেছে। হ্যাঁ হবো হবো ভাব।
কে তোমার জানেন না?
হ্যাঁ
হব হব ভাব চলছে,
ও শালির বেটি,
ওই জন্য তোমার দেহাটা এত ফিকছে, তোমার জানেন না?
মানসি এতদিন থেকে কম হচ্ছে, গোদার মাইয়ে দুইটা আছে তো দোনো দিকে উকুন দি, একটারও বাচ্চা নেই, একটারও বাচ্চা নেই।
হ্যাঁ এইবার হবে।
এইবার হবে হবো হবো ভাব।
হ্যাঁ ওই জন্য তো তেঁতুল খাবার মন যায়, একটা সব সময় খালি ট্যাঙা খাবার মন চায়।
শোন তো দেখিও মনে হয় যে তুই বোধহয় হবো হবো ভাব হবে। এটা এরকম অরিজিনাল।
সাত সাত মাস চলছে।
শোন, তাহলে দেরি করিস না, তাহলে তুই কইতে ঢলে ঘুম পা, কইতে ঢলতে ঘুম পা।
ও হ্যাঁ কি মোর এত ছোট দেহা, মোর এখানে দেহা কি কই তোর সন্ধ্যা বেহে তোমরা কাম তো? হ্যাঁ না সন্ধ্যা বেহে না।
শালি, আরে ওইটা জায়গায় উসুম আছে, ওইটা জায়গায় উসুম আছে।
আর শোনো কি কর, ওইলে ডাক থাক, মাছ মারি যাবেন খুদি।
হ্যাঁ হ্যাঁ কেন এই যে কি না বাজার কয়, মন্নিয়া বাজার দিয়ে তারপরে চল।
হ্যাঁ মন নিয়ে বাজার। হ্যাঁ নাজিরহাট হইয়া খবরদার ওদি যাবার না।
হ্যাঁ নদী কয়।
হ্যাঁ
শিখে।
হ্যাঁ, কুমার গান কে কি হল?
না ওদি যাবার নন, ওদি যাবার নন, খবরদার। হ্যাঁ বাপরে বাপ, এত মানুষই হে, হাঁস মুরগি কৈতর, হ্যাঁ গরু ছাগল কত কি রে রে পোষে।
কে কি হল?
হ্যাঁ আর বাবুর মাইয়েটির এমন আজকে হে, হ্যাঁ গরু ছাগল পোষা বাদ দিয়ে বাবুর মাইয়েটি কেমন বান্দর পোষে।
হ্যাঁ, বাবুর মাইয়ে কি করছে? বাবুর মাইয়ে কি করছে? এই শালি চুপ চুপ চুপ, কথা কবি না।
কে
আরে তো পুষে কেন? পুষে কে পয়সা কে?
ও কে পোষে কে?
এই কথা কবি না,
বাবা তোমার দেখি ভয়ে লাগে মোর।
খবরদার করছো কই কথা কবি না, চল যা।
আর শোনো কি কা, বান্দর কথাটা কওয়া যাবার নয়।
হ্যাঁ, আরো কয় শালি রে, আরে আমি সাত যাত্রা করে বেড়াচ্ছি, পুষাইতে কথা কেমন?
কি ভগবান,
এই চলো চলো, এই যা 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 যা।
যাহাই বুঝি যাং। হ্যাঁ যাং। শুনো, দেরি না করে মাছ মারি যাবা ধরছে, তাড়াতাড়ি বাড়ি এসে, দেরি না করে গেল। হ্যাঁ।